এদের দুজনের তো জামাই নেই, তাই ওদেরকে একটা গোটা থালা দিয়ে দিয়েছে। এখানে জামাই ষষ্ঠীর খাওয়া রেডি, কি কি রান্না হয়েছে এবার বলে দেওয়ার পালা। ভাত। Hello everyone, welcome to my new vlog. আমি এসে গেছি এ বাড়িতে, আর এই ব্লগটা হতে চলেছে জামাই ষষ্ঠী স্পেশাল। আগের বছর জামাই ষষ্ঠীর স্পেশাল কোনো ব্লগ হয়নি, তার পিছনে একটা কারণ আছে। আর এই বছরের ব্লগটা কেন করছি সেটার পিছনেও একটা কারণ রয়েছে। তার কারণ আগের বছর জামাই ষষ্ঠী আমার প্রথম ছিল অফিসিয়ালি, কিন্তু মনে মনে এটা আমার আর অনেক প্রথম জামাই ষষ্ঠী, মানে সেলিব্রেশনের দিক থেকে যদি হয়। তার কারণ আগের বছর জামাই ষষ্ঠীতে বাবা ছিল হসপিটালে, আর সে কারণে বাবা ফোন করে করে নিয়মের জন্য যতটুকু প্রয়োজন আমরা বাড়িতে এসেছিলাম, খেয়েছিলাম, দিয়েছিলাম, আবার আমরা বাবার কাছে হসপিটালে চলে গেছিলাম। কিন্তু এই বছর বাবা বাড়িতে, তাই জন্য আমরা এসে গেছি। বনি অলরেডি খাওয়া খাওয়াই শুরু করে দিয়েছে।
কিন্তু এটা আমার কমপ্লেন আছে যে ওরা শাড়ি পাঞ্জাবি পরে আসেনি।
না, ঠিক আছে।
না,
সবসময় গরমের মধ্যে শাড়ি পাঞ্জাবি, আমি তো অফিস থেকে এসেছি বল।
আমি খুব রেগে গেছি।
তো আমরা আগের দিনকে তো দিনের বেলা এসেছিলাম, ইভেন দুপুর। হ্যাঁ
বাবা তোমার বিয়েতে এটা কিনে, তোমাদের বিয়েতে এটা পরবে বলে কিনেছিল, ওটা পরবে। তুমি পরবে।
আর ঝগড়া করিস না। তো আমরা আজকে আগের দিন এসে গেছি, আর একটু পরে চলে আসবে বু আসবে, সেজমারা কালকে আসবে, তো মানে ভাইও আসবে। তো সেটা তো ইনিশিয়ালি দেখাচ্ছি, আমি একটু দেখাতে চাই এখন হচ্ছে প্রিপারেশনটা কি। তো আমরা আসার সময় যেটা নিয়ম অনুযায়ী আসার সময় কিনে টিনে আনতে হয়, মানে ফল মিষ্টি, সেটা আমরা নিয়ে এসেছি। এখানে প্রচুর ফল আছে। মা বলেছিল এনেই আগে যে হাওয়ায় ছড়িয়ে রাখবি, তো ওখানে আম, লিচু, যা যা জিনিসপত্র আছে সব হচ্ছে। আর কালকের কিছু রান্নার যেহেতু মানে অনেকের রান্না, সেহেতু রান্না একটু এগিয়ে আনা হচ্ছে। আর দিদি এখানে বসে বসে খাচ্ছে চপ। দিদি একবার হাই করে দে। তো ও চপ খাচ্ছে, তাই ওকে তোলা বারণ। আর এদিকে মোটামুটি এই যে পেঁয়াজ টিয়াজ কাটা হচ্ছে, চিংড়ি মাছ এখানে রেডি। কালকে কি কি রান্না হবে সেটা পরে দেখাচ্ছি। আর এখানে হচ্ছে রান্না, টুকটুকি দি করছে রান্না। টুকটুকি দি একবার হাই বলো, এদিকে ক্যামেরার দিকে তাকিয়ে হাই বলে দাও। হাই। আর টুকটুকি দি সব রান্নাগুলো করছে, অনেক কিছু রান্না হচ্ছে, মাছ হচ্ছে। আজকে একটু পরে টুকটুকি দির হয়ে গেলে আমি করবো আজকে রাতে চিকেনটা। হ্যাঁ, তোর যে যটা ইচ্ছে খা। আসার সময় আমি দই বড় আর চপ যে যা খাবে সেটা নিয়েছি, মিলিয়ে মিশিয়ে যে যেটা খাবে। কিন্তু এখন অলরেডি রাত 9টা বাজে, বুড়ো এখনও আসেনি। আর আমরা এখন একটু আগে সন্ধ্যেবেলা স্ন্যাক্সই এখন খাবো, তারপরে রাত্রিবেলার চিকেনটা আমি রান্না করবো, আজকের রাতের চিকেনটা। কালকের রান্নাগুলো তো অন্যান্যভাবে হচ্ছে, মেনু কালকেরটা কাল বলবো। তবে আপাতত আমার বোনের দই বড়াটা দেখে একটু লোভ লাগছে, আমি কি একটু খেতে পারি?
ঝুড়ি ভাজাটা দিল না।
বরানগরে মহাপ্রভু দই বড়াটা জাস্ট
ঝুড়ি ভাজাটা দিয়ে আরো ভালো লাগে।
খুব ভালো ভালো। ঝুড়ি ভাজাটা দেয় আজকে মানে ভয়ঙ্কর রকমের ভিড়।
ভেতরে চল, ভেতরে চল।
মিষ্টি। তো এখন মোটামুটি সবাই এসে গিয়েছে। এই যে পিছনে ভাই, এদিকে রয়েছে বু, তারপরে রয়েছে মুন, এখানে রয়েছে পিসে বসে রিল্যাক্স করছে। পিসেকে দেখে মনে হচ্ছে পুরো গোয়া বিচে পিসে বসে রয়েছে।
আচ্ছা বসে আছি আমরা।
না না ঠিক আছে, ভালো মতো বসে আছো। আর এই যে এখানে দিদি, যাকে দেখানো দিদি একদম পছন্দ করে না, দিদি দেখাচ্ছে।
ওই যে মুখটা ঘুরিয়ে নিয়েছে।
আর বনি বল, দিদি কি করছে এখন?
র্যাম্প ওয়াক করছে দিদি, বিয়ের বাড়ি যাবে বলে।
দিদি ডিসেম্বরে বিয়ের বাড়ি, দিদি এখন থেকে র্যাম্পও করছে। তো হয়ে গেছে আমাদের ডিনার। আমি করেছিলাম আজকের চিকেনটা।
চ্যাটার্জি 40
এই তোরা দুজন আগে বল যে চিকেনটা কেমন হয়েছিল।
ভালো হয়েছে।
দারুণ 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 দারুণ।
ডুং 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 ডুং
অনেকদিন পর আমি চিকেন করেছি। আরে ধ্যার,
আচ্ছা আচ্ছা,
কমলে
এটা নতুন
আমরা কি এটা
নিয়েছে মতোই করেছে।
শিখেছে।
বলে দেবো যে আমরা প্রাইমে সাবস্ক্রিপশন নিয়েছি?
আমি ভিডিও করতে গেলেই চারদিক দিয়ে সমস্যা হয়।
না, পুরো ভিখারি ভাববে আমাদেরকে,
তোর একটু ক্যাওসটা কম কর, খুব চিৎকার করছে।
ভিখারি ভাববে।
আমাদের কাছে তো অনেক বড় অ্যাচিভমেন্ট বলে,
যাই হোক, আপাতত রাতে ডিনার হয়ে গেছে, এবার আমরা ঘুমোবো।
কিন্তু অনেক বড় অ্যাচিভমেন্ট ভাই।
ভেরিফাইড। এবার এই তোমার কাছে কোনো কুপন কোড আছে?
তো আবার কালকে সকালবেলা দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
কুপন কোড আছে?
আরে কেন
কুপন কোড,
হ্যাঁ,
করছিস?
আমি পাগল।
দেখ প্রমোশন।
সকালে দেখা হচ্ছে। মর্নিং এভরিওয়ান। আজকে সকাল সকাল উঠে বেশ ভালো গরম। আগে যেটা করছি সেটা হচ্ছে চা। চাটা খুব দরকার। চাটা আমি করলাম, একদম আদা এলাচ দেওয়া চা। সেই চাটা খেয়ে আগে একটু মানে নিজের ঘুমটা ভাঙানো দরকার। আর মুখের অবস্থা দেখে বুঝতে পারছো যে কি বাইরে গরম, সাংঘাতিক গরম। বাকিরাও এখন চা খাচ্ছে, আর একটু পরে অবশ্যই তোমার ভাইও চলে আসবে। এখন চায় পে চর্চা চলছে আমাদের বাড়িতে, দেখাচ্ছি।
আমাকে যে কতবার ফোন করেছে আর আমি
এখন হচ্ছে আমাদের ব্রেকফাস্ট, এই যে কচুরি আর তরকারি। অনির হয়ে গেছে খাওয়া। আমরা এখন দেখছি একটা কোরিয়ান মুভি, বলা হয়েছে হরর।
বায়ু বাসন
কাল রাত থেকে এটা এখনো শেষ হয়নি, কিন্তু এখনো চলছে। নামটা কি এটা
এরকম।
উচ্চারণ করতে পারছে না ওরা, এমন একটা সিনেমা দেখছে। একটু পরে আউরা আসবে, আর কত দেরিতে আসবে জানি না। 11:10 বেজে গেছে, এখনো ব্রেকফাস্ট করেনি ওরা। আমাদের কচুরি খাওয়া হয়ে গেছে। তো এবার আমি করে নিয়েছি স্নান, কারণ এবার ডালা দেওয়ার পালা। সেজমা আর এসে গেছে, আর সেজমা যেহেতু সবটা মানে নিয়মটা করবে, তাই সেজমা এখনো কিছু খায়নি। আগে ডালা দেবে তারপরে খাবে। একটু আসতে, এটা জীবনে ঝগড়া শেষ নেই। অনি যে গিফটগুলো এবারে জামাই ষষ্ঠীর জন্য এনেছে সেগুলো নিয়ে মূলত সমস্যা হচ্ছে। এই যে এইগুলো নিয়ে, এই যে এইটা হচ্ছে জামাই ষষ্ঠীর গিফট। আর সেজমা আর বু এখন সবটা গোছাচ্ছে, দেখাচ্ছি। এসে গেছে, সেজমা আবার হাই করে দাও। এই যে এখানে সবকিছু যে সেজমা গোছাচ্ছে, সেজমার বু মিলে গোছাচ্ছে। এটা কি, এটা ডালা তো? ডালা হয়নি? ও আচ্ছা আচ্ছা, এইগুলো নিয়ে হবে তাই তো? আস্তে আস্তে সব ডালা গোছানো হচ্ছে। এসে গেছে, হাই করে দাও একবার। জোর হাই, কিন্তু অনেক লেট ব্রেকফাস্ট হয়েছে তোমাদের, অনেক লেট। কটা বাজে দেখো? 12:30 বাজে। তুমি 12:15-20-তে খেয়েছো, তো অনেক লেট। 12টায় অনেক লেট। তো ভাই এখন গেছে ব্লাড ডোনেশন ক্যাম্পে, ও রক্ত দিচ্ছে, রক্ত দিয়েও তারপরে আসবে, এখানে এসে আমাদের থেকে আরো জোর পেয়ে যাবে। এখন শুরু হয়ে গেছে, ডালা
এগুলো এখন খুঁজে পাওয়া মুশকিল।
বাবা কোয়ান্ডা
দেবে।
ভাই ফোনটা একটু সরা।
এই 60 60 বলো,
হ্যাঁ, ভেবে রেখো।
বলেই যাচ্ছে তো।
আর কতবার বলবে?
আর কত 60 60 বলো
60 60 60।
হাজার গিফট দিচ্ছে।
ম্যাক্সি পরে বসার পর।
না চলে গেল রে।
নাকটা লাল হয়ে গেছে গো,
ফর্সা মেয়ে তো, ফর্সা মেয়ে গো। এই আগে খাইয়ে দে, খাইয়ে দিনি।
হ্যাঁ, এটা আমার নাকে চোখ করে গুলিয়ে গেছে।
নাকি চোখে
যেন বেশি বেশি টাকা হয়। বলো।
পয়সা।
Thank you. হ্যাঁ নিয়ে নিয়েছি। আস্তে আস্তে ওঠো। তোমা কেন এগুলো? আস্তে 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 আস্তে।
প্রথম তোমাকে করলাম,
ঠিক আছে, হয়ে গেছে বাবা, ছবি উঠে গেছে।
একটা ফ্ল্যাশ দেখতে পেলাম।
ও ফ্ল্যাশ, আগে বাবা ফ্ল্যাশ দেখতে পেলাম না।
এখন দিদিমণি হয়ে গেছে।
আর হিটলারও হয় মাঝে মাঝে।
আজকে হিস্ট্রি মাস্টারমশাই ছিল, হিস্ট্রি মাস্টারমশাই ছিল।
দিদি দাঁড়াও।
দিদিকে ধান দেবো।
আমার টাক দেখা যাবে না। করো করো,
এটা ভালো প্রদীপের আগে দিয়েছিস?
ঠিক আছে, হয়ে গেছে। হ্যাঁ, প্রদীপ দিয়ে দিয়েছে।
এই
মিনিট আমার কাছে
এই তুমি দুই বললেই হয়ে গেল।
এতক্ষণ কাউকে বলতে না।
তুমি বললেই শুরু হয়ে যাবে একটা।
Thank you.
ঠিক আছে, ঠিক আছে।
তুই প্রণাম কর, মনে তুলছে।
বাবা।
তবু দিদি ভালো হাওয়া করছে।
पीछा लाइन है, पीछा बहुत बड़ा लाइन है।
দাঁড়াবে, দাঁড়া, তোটা লি, হ্যাঁ একটা ফল দিয়ে দে হাতে, ব্যাস, thank you. আস্তে করে তুই না বললেও করতে হবে, কিছু করার নেই।
না না না, নমস্কার করতে হবে না, না না
না না, আশীর্বাদটুকু দেবে না।
দিয়েছি, আশীর্বাদ দিয়ে।
আগে না
আর একটু দেবো?
ওটা নিজেই উড়ে দিচ্ছে। সাত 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 সাত।
হ্যাঁ,
আর একটু হাওয়া করো গো।
করেই যাচ্ছে ওকে হাওয়া ভাই।
এটা বাড়ির মেয়ে বলে সবাই এক্সট্রা দিচ্ছে, বা জামাইদের দিচ্ছে না কিন্তু এক্সট্রা। Thank you, হয়ে গেছে, পাও ব্যথা হয়ে যাবে।
ও এমনি শান্ত।
আগে তো তুমি
আশীর্বাদ করো যাতে আরো বেশি পড়াশুনো করে, আরো বেশি উন্নতি হয়,
ওকে না বললেও ও করবে গো।
ও আরো যাতে উন্নতি হয়।
সারাক্ষণ পড়াশুনো আর পড়াশুনো, পড়াশুনো আর পড়াশুনো।
এতক্ষণ বাদে মুন্নু একেবারে।
আরে বাপ রে।
পিসিকে একবার শার্ট করে দাও অন্তত।
হ্যাঁ, আমি লটের দরে না,
না না, অন্তত একটা হাওয়াটা খাইয়ে দাও। হ্যাঁ, একটু হাওয়া দিয়ে দাও গরমেতে।
একে আশীর্বাদ করে একজন কারি কারি টাকা হয়।
এই সুজিতকে বলেছিস? কি বলেছিস? সামনের বছর তিন জানুয়ারি হয়, পরে তো করবি।
আশীর্বাদ করো যে কারি কারি টাকা নিয়ে আসে বস্তা বস্তা।
ও আগে
হ্যাঁ মারো,
কেউ নাকে মারছে বা সেরকম নাকে মারা কুই।
মাথায় মারছে।
এই সুযোগ একটু মেরে নিচ্ছে তোকে।
কি অবস্থা বলতো, একজন নাকে মারলো।
হ্যাঁ, আমি তো লটের দরে আছি না, আমি তো লটের দরে।
না না না, ভুল করছো তুমি, হচ্ছে চ্যাটার্জি বাড়ির আগুন তুলছেন।
ওর এত আফসোস
ও
দাদা দেখলেন তো, দাদা দেখলেন তো, এবার কি বলবেন?
আরে তোমার মা
এই গাড়ি এমনি বলেনি লটের দরে।
তোমার বলা হয়ে গেলে আমি বলবো, তোমাকে ঠান্ডা করে হাওয়া দেবো যে কষ্ট পেও না, এনেও এসির হাওয়াতে চলছে না, তুমি এই হাওয়াটা খাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সিংহ রাশি তো।
হ্যাঁ।
এদের দুজনের তো জামাই নেই, তাই ওদেরকে একটা গোটা থালা দিয়ে দিয়েছে। দুই ক্ষুধার্ত খাচ্ছে চেটে চেটে ফল। এখানে আর অনি এখানে বসে বসে গিফট দেখছে, কি কি গিফট পেয়েছে।
আমাদের ছাড়িয়েও দেয়নি,
ইস, কোনটা বেশি ভালো খেতে?
খাইনি এখনো।
কত টাকা ইনকাম হয়েছে তো? এত টাকা, তার মধ্যে আমারও ভাগ আছে। ওকে,
আর খাওয়াতে দেবো না, তুমি যদি পিজা ফিজা না খাইয়ে দেবে,
না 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 রে, সরি, আজকে জামাই ষষ্ঠী, অনলি আদর খা, তুই খাওয়া না, তুই খাওয়া।
তোমার মুন্ডু ফাটাবো আমি।
শুরু হয়েছে খাবার দেওয়ার পালা, কিন্তু এখন একটা মাছ হচ্ছে, দিদি দেখছে। বাথরুমে কি একটা খুব খারাপ ঘেমে নাকাল। এখানে মাছটা লাস্ট হচ্ছে। এখানে জামাই ষষ্ঠীর খাওয়া রেডি। কি কি রান্না হয়েছে এবার বলে দেওয়ার পালা। ভাত, ভাজা, ডাল, এটা মাছের মাথা দিয়ে চচ্চড়ি, এটা হচ্ছে ভেটকি মাছ সর্ষে পোস্ত দিয়ে, চিংড়ি মাছের মালাইকারি, কাতলা মাছ দই কাতলা, পমফ্রেটের ঝাল, দই, পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি। এই হচ্ছে মেনু। আমাদের মাংসটা বাদ দেওয়া হয়েছে কারণ কাল রাতে আমরা মাংস খেয়েছি, তাই। তাই তো বাবা? হ্যাঁ
একদম ঠিক।
সব ঠিক আছে, দুজনকে বলছি।
একদম ঠিক।
এবার খাওয়া খেয়ে বলো কেমন হয়েছে। আমি সব রান্না একা করেছি।
হ্যাঁ না, এটা মানে একটুখানি গল্প আছে।
100 টাকা হাতে
আরে তুই পাঁপড় খাচ্ছিস কেন? আগে ঘি ভাত খা।
পাপড়টা তুমি এটা বল, তুমি এটা বল।
হ্যাঁ হ্যাঁ, যার যেটা ফেভারিট সে আগে পাঁপড়ই খেয়েছে। খা।
যত ভালোই খাবার থাক, আগে পাঁপড়ই খাবো আমি।
দিদি
হ্যাঁ দেবো দেবো দেবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা একটু রেস্ট নিচ্ছিলাম, মানে এখনো রেস্ট নিচ্ছি, বাট সন্ধে 7টা প্রায় বাজে, একটু আগে অবধি বাইরে আলো ছিল, কিন্তু এখন আমাদের খাওয়া হবে হচ্ছে পিৎজা, মানে যেটা
এসিটাকে নিভিয়ে দেবো?
না।
অনি খাওয়াবে বলেছে আমাদের সবাইকে। তো এখন পিৎজা অর্ডার হবে, তারপরে বুড়ো বেরোবে, ওরা অলরেডি রেডি হয়ে গেছে, আমরাও বেরিয়ে যাব, কিন্তু আগে পিৎজা পার্টি হবে তারপরে। এসে গেছে আমাদের পিৎজা। এটা একদম লং, মানে বিগ বিগ সাইজ বলে লেখা ছিল, মানে 24 পিস আছে।
এত বড়,
হ্যাঁ
এত বড়।
24 পিস আছে এটাতে। মুন অলরেডি রেডি হয়ে গেছে, ওরা বেরিয়ে যাবে, তার আগে আমরা খেয়ে নিই।
নেবে কিনা?
হচ্ছে এখানে পিৎজা পার্টি, পিৎজা খোলা হচ্ছে, big big size pizza, 6 in 1, একটা বড় জামাই ষষ্ঠী স্পেশাল।
জামাই ষষ্ঠী স্পেশাল জামাই খাবার
হ্যাঁ তো বনি আগে এটা খোল না, এটা হচ্ছে সেই বিগটা, বড়টা।
হ্যাঁ, এটা এমনি একটা ফটো তুলছো।
তো দেখতে দেখতে আমাদের পিৎজা পার্টিও হয়ে গেছে, জামাই ষষ্ঠীর দিন মোটামুটি শেষ। বুড়া জাস্ট বেরিয়ে গেল, ওদের ক্যাব এসেছিল। আর এদিকে ভাইও বেরিয়ে যাচ্ছে, আমি আর অনিও বেরিয়ে যাচ্ছি মাসির বাড়ি ঘুরে তারপর একবার যাবো।
আরে ও বেরিয়ে যাচ্ছে আমাদের।
হ্যাঁ ও তো বেরিয়ে যাচ্ছে একদম ডিরেক্ট সিডনি।
আমি এখন বের করতে যাচ্ছি।
গাইস আজকে আমাদের জামাই ষষ্ঠীর দিন তোমাদের কেমন কাটলো বলো? দিদি বলবে, দিদি আমাদের গেস্ট না।
দিদি পিৎজাটা কেমন খেতে? Pizza pizza.
হ্যাঁ দিদি তো চিকেন ছিল খায়নি। আও কেমন কাটলো দিন?
ভীষণ ভালো, কথাই করতে পারিনি।
ভীষণ ভালো বাবা।
রান্না মনটা খারাপ হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ সবকিছুই আসছে আসছে ভালো, শেষ হওয়ার সময় দিদি সব ঠিক ছিল তো?
নেক্সট ইয়ারে আমরা মুন্নির জামাই ষষ্ঠী খেতে যাবো।
আবার নিজে ওরটা আগে যাতে ক্লিয়ার হয় সেইটা চাই।
হ্যাঁ ভাই আজকে সারাদিন ধরে ওই যে কোন গানটা বলি,
ওই যে, এই যে, এই যে, আরে
জামাই সেজে আমি হাজির হই, তাহলে ঠাকুর জামাই এলে বাড়িতে নিজেই বলছে সারাদিন ধরে জামাই ষষ্ঠীর গান শুনেছে, ও জামাই ষষ্ঠী খেতে যাবে বলে।
না ভুল ভুল ভুল, ঠাকুর জামাই এলো বাড়ি।
এই যেগুলো চাবি নিয়েছিস?
ভাইরাও বেরিয়ে যাচ্ছে, তো চলো আগে বেরোই আমরা।